আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন, আবার আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ট্যাফ 45-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। দেশের সবচেয়ে জনপ্রিয় tractor আর রানিং চাষের গাড়ি। আপনারা যারা রানিং চাষের গাড়ি খুঁজছেন, ভিডিওটা আপনাদের জন্য। দেখে শুনে যাচাই বাছাই করে লোকেশনে এসে দরদামের যে বিষয়টা সব কিছু আলাপ আলোচনার মাধ্যমে গাড়িটা দেখতে পারেন। গাড়ির যে বিস্তারিত বিষয় আশয় শফিউল্লাহ ভাই ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে, গাড়িতে কোথাও কোনো ধরনের কোনো প্রকারের কোনো কাজ নেই, রানিং চাষ করা হচ্ছে, উনি আসলে গাড়িটা চাষ করেন। আর সেই সাথে গাড়ির যে কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, আউটসাইড কন্ডিশন, বনাট, মাডগার্ড, চাকার বিট কন্ডিশন দেখাই তো যাচ্ছে। তবে ইনসাইড কন্ডিশনের কথা বলা হয়েছে, ইঞ্জিন আর সেই সাথে গিয়ার বক্স এখন পর্যন্ত untouch, engine gear box untouch, বাদ বাকি টুকিটাকি কাজকর্ম যেটা আর কি, ফুয়েল পাম্প, হ্যাঁ, তারপর ক্লাচ প্লেট, এগুলো কিন্তু আসলে টুকিটাকি কাজকর্মের মধ্যেই পড়ে, তাই না? তো যাই হোক, বাদ বাকি যে বিস্তারিত বিষয় আসে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, নিবেন আর চালাবেন। গাড়ির ইঞ্জিনে কোথাও কোনো ঘ্যাস ট্যাস করে না। বাদ বাকি যে বিষয়টা আপনারা কথাবার্তা বলবেন। ট্যাফ 45-এর যে কোনো স্পেয়ার পার্টস দেশের যে কোনো প্রান্তে, যে কোনো অঞ্চলে, যে কোনো প্রান্তে কিন্তু ট্যাফ 45-এর জনপ্রিয়তা অনেক বেশি। এটা 50 হর্স পাওয়ার রেঞ্জের হলেও মূলত 47 হর্সের গাড়ি, তারপরেও কিন্তু এটা 50 হর্স পাওয়ার রেঞ্জের হলেও কিন্তু এই গাড়িটার কিন্তু জনপ্রিয়তা খুবই বেশি, খুবই বেশি বলতে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে ট্যাফ 45। দেশের আনাচে কানাচে প্রতিটা অঞ্চলে এই গাড়ির চাহিদা রয়েছে। মানে এই গাড়িটা আসলে মরণ নেই। দেখা যায় একবার ফুয়েল পাম্পের কাজ করালে বা ইঞ্জিনের কাজ করালে কয়েক বছর পরে যদি আপনারা আবার কাজ করান, তাহলেই কিন্তু গাড়ি একদম মাঝখানে যে সার্ভিসটা দিবে একদম নতুনের মতো। মানে এই গাড়িগুলোর কিন্তু কোনো মরণ নেই। ট্যাফ 45 একদমই 10, 15, 20 বছরের গাড়িও কিন্তু আসলে রাস্তায় খুবই উড়াধুরাভাবে কিন্তু চলে। যাই হোক, গাড়িটা দেখতে পারেন। ট্যাফ 45 বলতেই তেল সাশ্রয়ী গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য উপযোগী। আর সেই সাথে রিসেল ভ্যালুটাও ভালো। বেচার সময় যে রিসেল যে ভ্যালুটা, মানে আবার বিক্রি করবেন গাড়িটা কিনে কিছু বছর চালিয়ে আবার যখন মানে কয়েক সিজন খায় তারপর আবার যখন বিক্রি করতে যাবেন, তখন কিন্তু এই গাড়িটার যেই দামটা, মার্কেট ভ্যালুটা, সেটাও কিন্তু অনেক ভালো পাওয়া যায়। তো যাই হোক, গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, আরও কিছু মিস্টেক থাকলে মালিক পক্ষের সাথে কথাবার্তা বলবেন। লোকেশন হচ্ছে কুমিল্লার ক্যান্টনমেন্ট, কুমিল্লার আশেপাশে, ক্যান্টনমেন্টের আশেপাশে, কুমিল্লা ক্যান্টনমেন্ট। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। আর কুমিল্লার আশেপাশে যেহেতু এই গাড়ির জনপ্রিয়তা, চাহিদা সবচেয়ে বেশি, সুতরাং আপনাদের জন্য ইজি হবে ক্যান্টনমেন্টে এসে গাড়িটা শফিউল্লাহ ভাই ওনার সাথে কথাবার্তা বলে আরও দরদামের বিষয়টা নিয়ে কথাবার্তা, দরদাম আলাপ আলোচনা দেখে শুনে যাচাই বাছাই করুন, সব কিছু আপনারা করতে পারেন। গাড়ির যে দরদামের বিষয়টা 4,70,000 টাকা, 4.70 চাওয়া দাম, এরপরেও দরদামের বিষয় থাকবে, সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।